কোরআনের কয়েকটি বাণী আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আল্লাহ পাক কোরআনের বহু জায়গায় বলেছেন, আমি জুলুমকারীকে পছন্দ করি না, অহংকারী ব্যক্তিকে আমি কখনোই পছন্দ করি না। জুলুমকারী ব্যক্তি এবং অহংকারী ব্যক্তি এবং অন্যের উপরে অত্যাচারকারী ব্যক্তি তারা ধ্বংস হয়ে যাবে। দুনিয়াতেও তারা সফলতা অর্জন করতে পারবে না এবং পরকালীন জীবনে অনন্তকালের জন্য তাদেরকে জাহান্নামে জ্বলতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, বর্তমান যে দুঃসময় চলতেছে, এই দুঃসময়ে আমরা কেউ কোনো সময় প্রতিহিংসার রাজনীতি করব না। এক ভাই আরেক ভাইয়ের দ্বারা যেন কষ্ট না পায়, এক বোন আরেক বোনের দ্বারা যেন কষ্ট না পায়। কারণ এই প্রতিহিংসার রাজনীতির কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মানুষ কষ্ট পায়, আর পরকালীন জীবনে জাহান্নামে যেতে হয়। সম্মানিত ভাই এবং বোনেরা, প্রত্যেক নেতাকর্মী বলতেছে যে আমরা কেউ প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা একজন আরেকজনকে কষ্ট দেব না, সবাই মিলে সুন্দর আমাদের এই বাংলাদেশ গড়ে তুলব, সবাই যেন সুন্দরভাবে এই দেশে বসবাস করতে পারে সেই চিন্তাধারা আমরা সবাই সবার জায়গা থেকে করব। সম্মানিত ভাই বোনেরা, কোরআনের ভিতরে আল্লাহ পাক শুধুমাত্র আল্লাহর কথা বলেছেন, দুইটি দলের কথা বলেছেন। একটি দল হলো আল্লাহর দল, আরেকটি দল হচ্ছে শয়তানের দল। সেজন্যে এই ষাট সত্তর বছরের জিন্দেগি আপনার আমার থেকে চলে যাবে, মালাকুল মউত আজরাইল আমাদের কাছে চলে আসবে। সেজন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন এমন জীবন গড়ি যে জীবন মৃত্যুর সময় জান্নাত দেখে হাসি মাখা মুখ নিয়ে কালিমা পড়তে পড়তে যেতে পারবো। এমন জীবন গড়ি হিংসাত্মক এবং ধ্বংসাত্মক রাজনীতি থেকে আমরা বের হয়ে আসি। আল্লাহ রসুল বলছেন, প্রত্যেকটা মুসলমানের জান মাল অপর মুসলমান ভাইয়ের কাছে যদি নিরাপদ পায় তাহলে সে প্রকৃত মানুষ, সে প্রকৃত মুসলমান। এই দুর্দিনে আমরা সংখ্যালঘু মানুষের পাশে দাঁড়াবো। আমি সংখ্যালঘু বলতে চাই না, এদেশে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যারা রয়েছে সবাই মানুষ, সকলেরই একটি ধর্ম রয়েছে। সেজন্য প্রত্যেকেই আমরা সবার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদের বাড়িঘর আমরা পাহারা দেব, তাদের উপাসনালয় যেখানে তারা ইবাদত করে উপাসনালয় রয়েছে সেখানে মন্দির, গির্জা এগুলো আমরা পাহারা দেব। আলহামদুলিল্লাহ, বর্তমানে সকল জায়গায় হুজুর ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার টিচার এবং যুবক ভাইয়েরা এবং এলাকাবাসী সকলে মিলেই হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদের বাড়িঘর পাহারা দিতেছে, তাদের উপাসনালয়গুলো পাহারা দিতেছে। আলহামদুলিল্লাহ, আরো এগুলোর প্রতি যত্নশীল হতে হবে। কোনো মন্দির, কোনো হিন্দুর বাড়ি যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং একজন আরেকজনের দ্বারা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। সেজন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আপনি যার ক্ষতি করবেন, আপনি মারা গেলে সে আপনার জানাজায় এসে উপস্থিত হবে। সেজন্য আমরা কেউ এই সুন্দর বাংলাদেশে উচ্ছৃঙ্খল করব না। জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ আমরা কেউ আত্মসাৎ করব না। কারণ এদেশের সম্পদ আপনার আমার ট্যাক্সের কেনা, এদেশের সম্পদ আপনার আমার, আপনাকে আমাকে, দেশের মানুষকে এই সম্পদ দেখে রাখতে হবে, এই সম্পদের হেফাজতকারী হতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, কোরআনের এই বাণীগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আসুন, আসুন এমন কাজ করি যে কাজে আল্লাহ খুশি, এমন কাজ থেকে বের হয়ে আসি যে কাজে আল্লাহ নারাজ, আল্লাহ রাগান্বিত হন, সে কাজ আমরা কখনো করব না। যে কাজে আল্লাহ খুশি, আল্লাহ রসুল খুশি, সে কাজ আমরা করব। আমাদের নবী, আমাদের নেতা, আমাদের নবী, আমাদের নবী আল্লাহর কাছে চলে গেছেন, কিন্তু এখনো উম্মতি উম্মতি বলে মদিনায় শুয়ে আছেন, আমাদের কথা স্মরণে রাখতেছেন। সেজন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আল্লাহ এবং আল্লাহ রসুল যে কাজে খুশি সে কাজ করি, যে কাজে আল্লাহ আল্লাহ রসুল নারাজ সে কাজ থেকে বের হয়ে আসি। এমন জীবন গড়ে তুলি যে জীবন শেষ হওয়ার, অর্থাৎ মালাকুল মউত আসবে, আমাদের জীবন শেষ হয়ে যাবে, শেষ সময় যেন আমাদের জান্নাত দেখে হাসি মাখা মুখ নিয়ে কালিমা পড়তে পড়তে যেন আমরা বিদায় হতে পারি, এমন জীবন গড়ি। এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, অন্য মুসলমান ভাই বোনের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।